শ্রী গুরু শ্রীজিযুতপদকমলম শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं सहगना रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजना सहितं श्रीकृष्ण चैतन्यदेवं श्री राधा कृष्णपादं सहगना ललिता श्रीविशाखा न्वितांश्च। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণাবতারূপं সর্বকं ভক্তাবতারं ভক্তপ্রিয়ं নমামি ভক্তশক্তিকम्। তমাদিদেবं করুণানিধানं তমালবর্ণं শ্বেতাবতারम् অপারসংসার সমোদৃশেতু ভজামহে শ্রীভগবৎস্বরূপम्। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণভক্তিপ্রদদেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই চাই গুসাই করে চরণ যাহা হইতে বিঘ্ন অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর জয় জয় শ্রী রাধে শ্যাম।
আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা গৌর রস রাধারানী রস পান করব। তার পূর্বে এই অদম কিছু নিবেদন। কৃষ্ণ ভক্ত মাতৃপিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ গুরুদেবের শ্রী চরণে, আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নীল ভগবান যশোদানন্দ গোপালজি শ্রী চরণ। এই আদাম দণ্ডবত প্রণতি জানি কৃপাবেক প্রার্থনা। আমরা গুরুদেবের বদন থেকে যে গৌর রসময় কথা সকল গৌর ভক্তবৃন্দ কৃষ্ণ ভক্তবৃন্দ শ্রবণ অথবা যে রস পান করেছিলাম অদ্বৈত অঙ্গনে শচী মাতার সঙ্গে আমাদের গৌরহরির মিলন হয়েছিলেন। শচী মাতার সঙ্গে গৌরহরির মিলন, আমরা এই কথা শুনেছিলাম। জানি বাবা না জানি কই, যদ্যপি সন্ন্যাস তথাপি তোমারে কব নাহিব উদাস। খুব সুন্দর করে ভক্ত সুধীবৃন্দ যে বলেছেন এইখানে, এর একটু আগে বলছেন সন্ন্যাসী হয়ে মুরে না দিল দর্শন, তুমি তৈছে কইলে মোর হইবে মরণ। সন্ন্যাসী হয়েছে ঠিকই, কিন্তু তুমি জানো না তোমার ভাই চলে গিয়েছে, চলে যাওয়ার পর আমি তোমারে বদনটুকু দেখে আমার প্রাণটা এখন আছে। সন্ন্যাসী হয়েছ কিন্তু দর্শন দিচ্ছ না। তুমি তৈছে কইলে মোর হইবে মরণ। মা, তুমি এমন কথা বলো না, কেননা তুমি হয়েছ আমার প্রাণ। তুমি যদি এইরূপ ভাবে বলো তাহলে আমি যাব কোথায়? এরূপ ভাবে বলো না। তোমার মরণই বা কেন হবে? তোমাকে দর্শন বাই কেন দেব না? তুমি যখন স্মরণ করবে তখন তুমি আমাকে পাবে, তুমি ভাববে আমি তোমার নিকটে আছি। প্রভু কাঁদিয়া বলে, শুনো মোর আই, তোমার শরীরে এই মোর কিছু নাই। শচীমাতা বলছেন, বাবারে, সন্ন্যাসী হয়েছিস কত সত্য, সন্ন্যাস নিয়েছিস কিন্তু আমাকে তুই দর্শন দিলে না কেন? কি আমি অপরাধ করেছি? আমার তো মরণ হলো না কেন? তখনই বলছেন আমাদের গৌরহরি কেঁদে কেঁদে, মা শোনো, তোমার শরীর আমার, মোর কিছুই নাই, তুমি আমি, আমি তুমি। মা, কেন তুমি শুধু দুঃখ যন্ত্রণা ভোগ করছো? তোমার দুঃখ যন্ত্রণার সঙ্গে তো মা আমিও লিপ্ত হয়ে আছি। তাই এই মুড়ে তুমি দিও না আমায় ব্যথা। ব্যথা দিলে মা সন্ন্যাস নিয়েছি কথা সত্য, যাবে আমার বিফল। দুঃখ না করিও, আনন্দে মা তাকিও, এই কৃপা তুমি মোর আমাকে করিও। যে অনুরাগে আসিয়াছি প্রভু শ্রী চরণে, যেন সেই অনুরাগ সফল হয়। মা তুমি আমায় কৃপা করো মোরে। প্রার্থনা চাচ্ছেন। শচীমাতা শুনে প্রভুকে দিলেন আশীর্বাদ।
তুই তো আমার একলা নিতাই নয়, তুই তো আমার একলা নিমাই নয়, তুই হয়েছিস সকলের নিমাই, সকলের প্রাণ, সকলের জীব, আনন্দদাতা। যদি বলে আমি আমার কাছে থাক, তবে কি হয় এমন কথা বলবো কার কাছে আমার মনের কথা? এইভাবে শচী মাতা খুব সুন্দর করে নিমাইকে বলছেন। নিমাই বলছেন, মাগো তুমি ভাবিবে আমি আছি তোমার, যখনই আমার কথা তোমার স্মরণ হবে পাইবে, নিশ্চিন্তে থাকো মা আমাকে। এই যে আমাদের গরুরি শচী মাতাকে বলছেন, শচী মাতা জর্জর করে নয়ন দিয়ে জল পড়ছেন। তোমার পালিত দেহ জন্ম তোমা হইতে কোটি জন্ম তোমার ঋণ নারিব সুদিতে। মাগো, যে তোমার উদর থেকে আমি আসছি, তোমার হস্তেতে আমি লালন পালন বড় হয়েছি, যার থেকে আমার এই দেহ উৎপত্তি হয়েছে, কোটি জন্ম যদি আমার কোটি কোটি জন্ম যদি হয়, তবেও মা না পারিব তোমার ঋণ শোধ করিতে। কখনোই মা ঋণ তোমার আমি শোধ করতে পারবো না। কৃপা করো মা তুমি মুরে আমায়, তোমার নাম সুনাম যেন হয় আমার দ্বারায়। মা তুমি এমন আশীর্বাদ করো, তোমার দেহ দ্বারায় দেহ উৎপত্তি, সেই দেহ যেন কাজে লাগে, সেই দেহ যেন আমার মা যেন পূর্ণ হয় প্রভুর সেবা করিতে।
শচীমা বলিলেন, শোনো নিমাই, তুমি না আমাকে ছাড়িয়ে যাইও কোথায়? যদি যাও তবে ডাকবো কাকে আমি নিমাই? মনকে বুঝিতে পারি না। তাই এই যে মা পুত্রের যে সম্বন্ধ নাই হবে বৃথা। খুব সুন্দর করে আমাদের প্রাণনিমাই বলছেন, মা গো, মা পুত্র না হয় কখন খণ্ডন, জন্মে জন্মে হও তুমি মা আমার, শির রাখি তোমার শ্রীচরণ। আহা মা, তুমি আমার জন্মে জন্মে মা, কেননা তোমার উদরে আসছি, তোমার উদর খুব ভালো, শুদ্ধ পবিত্র বলেই আমি তোমার উদরে জনম জনম আমি আসতে পারছি। জানি বা না জানি, কইল যদ্যপি সন্ন্যাস, তথাপি তোমারে কবু নাহিব উদাস। জানো কিংবা না জানো, তবে তবেও তো তুমি সন্ন্যাস নিয়েছ, তথাপিও তোমার তোমার মহিমা, তোমার যে এই করুণাময়ী না বলিতে পারবো, না জানিতে পারবো, কেমন করে করিলে আমাকে মোহিত। তুমি যাহা কও আমি তাহাই রহিব, তুমি যেই আজ্ঞা দেও সেই তো করিব। মা, তোমার আজ্ঞাতে, তোমার কথাতে, তুমি যা বলিবে মা তাই আমি করিব। না তোমার আজ্ঞা বিনে এক কদম আমি আগে যাব।
মা বলেছেন, নিমাই রে, যা নিয়েছিস তুই তা তো সকলের কল্যাণের জন্য। চিন্তা করি যদি আমি, আমার শুধু কল্যাণ জগৎবাসী হবে কি? তা শুধরান, অর্থাৎ তুমি যে আসছো জগতের কল্যাণের জন্য, তথাপিও আমি তো তোমাকে ধরে রাখতে পারছি না, সন্তান বটে। তাহলে মা বলো, আমি কি করিব? তুমি যদি আমাকে না ছাড়ো আমি নাহি যাইব। তোমার আজ্ঞা আমি অক্ষরে অক্ষরে পালন করিব। এই তো বলি পুনঃ পুনঃ করে নমস্কার, তুষ্ট হইয়া আই কুলে করে বারবার। যখন বলে আমি বলতে কেউ নেই, তখন মা বলেছে, আরে বাবা আমি তো আছি। কে বলেছে রে তোর কেউ নেই? আমি আছি, তোর মা আছে। এইভাবে বারংবার করছেন প্রণাম। প্রণাম করে বলছেন, মা গো, তুমি আমার দ্বারায় কষ্ট না পাইও, কষ্ট না করিও, কষ্ট করিলে মা আমি সইতে না পারিব। যখন এই কথা শুনে তখন সঙ্গে সঙ্গে নিমাইকে ধরে উঠিয়ে একদম বুকে টেনে নিলেন। বলেছে, বাবারে, ছোট থেকে করেছি বড়, কষ্ট না তোকে দিয়েছি, কষ্ট কি জিনিস তা তুই দেখিস নাই, কিন্তু এখন তুই কেমন করে চলিবে, তাকিব তাকিবে বা কেমনে? যদি কষ্ট কথা শুনি সহিতে না পারিব রে নিমাই, বল এখন আমি কি করতে পারি? মাগো, জানি মা, মার যদি আশীর্বাদ থাকে কষ্ট না পাহিব তোমার সন্তান, কেননা ছত্রছায়া আছে উপরে, জরে না ভাঙ্গিবে। ছত্র যতদিন আছে উপরে, কৃপা অবশ্যই মা তোমার আমার উপরে থাকিবে। এই যে এইরূপ কথা আনন্দময় উজ্জ্বলময় কথা দুঃখ করিয়া তুমি না আমাকে বলিবে, দুঃখ ভেবে বলিলে দুঃখ পাইব আমি, মা বলিব কার কাছে আমি? এইভাবে পুত্র মাতা যে কথোপকথন চলছে, ভক্তগণ চতুর্দিকে হরিধ্বনি জয়কার করতে আরম্ভ করিলেন। তবে আয় লইয়া আচার্য গেলা অভিঅন্তর, ভক্তগণ মিলিতে প্রভু আইলা সত্বর। সকল ভক্তগণ সকল ভক্তগণ কে নিয়ে কি করলেন? আচার্য প্রভুর নিকটে আসিলেন। কে? শচীমাতা। সকলের সঙ্গে মিলন হলেন, সকলের সঙ্গে প্রেমের কথোপকথন হলেন। প্রেমে বরে গদ গদ সকল ভক্তবৃন্দ আনন্দেতে আর ধরে না শান্তিপুরে সকল ভক্তবৃন্দ। জয় জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর হরি বল। আনন্দেতে আর ধরে নারে শান্তিপুরে বোরামালি, ভক্তগণের সঙ্গে নাচে অদ্বৈত আচার্য মালি। একে একে মিলিলা প্রভু সব ভক্তগণ, সবারও মুখ দেখি করে দৃঢ় আলিঙ্গন। ভক্তগণ, ভক্ত সুধীবৃন্দ, নবদ্বীপের যত ভক্তগণ আছেন, গৌর ভক্তগণ শান্তিপুরে আসলেন, এসে প্রভুর সঙ্গে কি হলেন? মিলিত হলেন। মিলিত হয়ে সবার সঙ্গে আমাদের গৌরহরি আলিঙ্গন করছেন। আলিঙ্গন করে দিলেন কৃষ্ণ প্রেমদান। আনন্দেতে হরি বলে জয় জয়কার হয় শান্তিপুর ধাম। কেশ না দেখিয়া ভক্ত যদ্যপি পায় দুঃখ, সুন্দর ইয় দেখিতে তবু পায় মহাসুখ। ভক্ত সুধীবৃন্দ, এই যে এখন বলছেন কেশ না দেখিয়া ভক্ত যদি পায় দুঃখ, আমাদের নিমাই চাঁদের মাথাতে চুল না দেখে সকল ভক্তগণ দুঃখ পাচ্ছেন, কিন্তু আনন্দ পাচ্ছেন। কেমন ভাবে? সুন্দরীয় দেখিতে তবু পায় মহাসুখ, কেশ নেই কিন্তু আনন্দেতে আত্মহারা হচ্ছেন, আনন্দেতে আত্মহারা। সকল ভক্তগণ এই আমাদের গৌরহরির রূপ দেখে একদম মোহিত হয়ে গেলেন। এ কি দেখিলাম আমার নিমাইকে? বাস্তবে কি আমরা দেখছি তো না, একে অপরকে কথা বলা বলি হচ্ছে। বলছে কি, এই বলতো কি দেখেছিস? বলছে দেখেছি কথা সত্য, সূর্য কিরণ, সূর্যের কিরণ আসে যে রূপ ভাবে সেই রূপ দেখিলাম আমার প্রভুকে। আহা, প্রভুকে দর্শন করে ভক্তগণ পায় মনে সুখ। আজ আমরা গৌরহরির সঙ্গে যে ভক্তগণের অন্তরঙ্গ ভাব মিলন, আমরা গুরুদেবের বদন থেকে অমৃতময় বাণী শ্রবণ করলাম, পান করলাম। আজ আমরা এখানেই এখনো অবধি শান্তিপুর আমরা আছি, শান্তিপুরে আজ এখানেই বিশ্রাম দিলাম। আগামী দিন গুরুদেবের পদন থেকে শান্তিপুরের আরও কিছু ভক্তগণের সঙ্গে কেমনভাবে অন্তরঙ্গ ভাব প্রকাশ হয়, গুরুদেবের অন্তর থেকে কি প্রকাশ হয়, সেটা আমরা অপেক্ষা করব। সেই জন্য আমরা লালসা হয়ে থাকিব। আজ এখানেই এই কথা বিশ্রাম রইল। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি হরি ও। জয় জয় রাধে কৃষ্ণ জ্ঞান রাধা গোবিন্দ।